জন্মাষ্টমী তিথিতে গোপালকে আমরা তালের বড়া, তালের ক্ষীর এরকম নানা রকম পদ কিন্তু গোপালকে উৎসর্গ করি। তারপরেও কিন্তু আমরা বাড়িতে সেগুলো আবার নতুনভাবে করে খাই। এর জন্য আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটার জন্য তাল তো লাগবেই, তার সঙ্গে লাগবে নারকেল। এর জন্য আমি দুটো তাল নিয়েছি আর একটা নারকেলকে ভেঙে দু অর্ধেক করে নিয়েছি। আমি আজকে তালের বড়ার একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। এটা আমার একটা বৌদির কাছ থেকে শেখা। সেই বৌদির শেখা নারকেলের আর তালের মিশ্রণে যে বড়া তৈরি হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলে এসেছি। তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। প্রথমে আমি তালকে ভালো করে ছাড়িয়ে এইরকমভাবে বেশ নরম করে নিতে হবে তালটাকে। তারপরে জল দিয়ে হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে একটা ঝুড়ির সাহায্যে কিন্তু আমি এই তালের পাল্প বের করে নেব। তালের পাল্প বের করা কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার, অনেকটা খাটনির কাজ, কিন্তু তাল তো খেতে ভালোই লাগে। তালের যে কোনো রেসিপি কিন্তু সকলের খুব প্রিয়, আমার মনে হয়, আমার তো খুবই ভালো লাগে। আমি এর জন্য একটা ছোট ঝুড়ি নিয়েছি, ঝুড়িকে ঠিক এরকম করে উপর করে বসিয়ে তারপরে ঘষে ঘষে আমি তালের পাল্প বের করে নেব। আমি তো এই পদ্ধতিতে বের করেছি, অনেকে অনেক রকম পদ্ধতিতে কিন্তু তালের পাল্প বের করে। তালের পাল্প বের করা হয়ে গেলে পরে আমি সমস্ত তালের পাল্প একটা বড় সসপ্যানের মধ্যে নিয়ে নেব। আর তার সঙ্গে আমি যে নারকেলটা নিয়েছিলাম সেই নারকেলটাকে এবার আমি ভালো করে বটির সাহায্যে কুড়িয়ে নেব। কোড়ানোর সময় খেয়াল রাখতে হবে যাতে খুব বড় করে বা শক্তভাবে কুড়িয়ে না ওঠে, আস্তে আস্তে করে কোড়াতে হবে যাতে মিহিভাবে কোড়ানো হয় নারকেলটা, তাহলে মুখে বাঁধলে বেশ ভালোই লাগবে খেতে। এর জন্য আমি বেশ সময় ধরে নারকেলটাকে কুড়িয়ে নিলাম। দেখো এইভাবে কুড়িয়ে নিতে হবে। সমস্ত নারকেলটা কোড়ানো হয়ে গেলে পরে আমি এর সঙ্গে আরও কিছু উপকরণ অ্যাড করব। তার জন্য প্রথমে আমি নিয়ে নেব নারকেলটাকে কুড়িয়ে একটা বাটিতে ঢেলে নেব। দেখো আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। এর মধ্যে আমি নিয়েছি কি কি দেখো একবার। প্রথমে আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া, প্রথমে চালের গুঁড়ো, তারপরে নিয়েছি এক বাটি সুজি, একটু এখানে আমি দুধ এক লিটার দুধকে আমি ক্ষীর করে নিয়েছি, নিয়েছি আটা আর নারকেল কোড়া তো দেখতেই পাচ্ছ, আর চিনি। এরপরে আমি যে তালটাকে গুলিয়ে রেখেছিলাম সসপ্যানের মধ্যে সেটা আমি নিয়ে নিলাম। তালের গোলাটাকে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে চালের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক বাটি, বড় বাটির এক বাটি সুজি, আর দিয়ে দেবো সম্পূর্ণ একটা গোটা নারকেল কোড়ানো। আর আটা থেকে আমি সম্পূর্ণ আটাটা দেবো না, কিছুটা পরিমাণে আটা নিয়ে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। সমস্ত উপকরণ কিন্তু আমি একসঙ্গে অ্যাড করব না, এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলাম এই রকম করে।
দেখো এরকম করে মাখা হয়ে গেলে পরে এরপরে আমি যে দুধের ক্ষীরটা তৈরি করে রেখেছি সেটা আমি দিয়ে দেব। দুধের ক্ষীরটা দিয়েও কিন্তু আমাকে আবারও ভালো করে মেখে নিতে হবে। এই দুধের ক্ষীর দিলে নারকেলের বড়া বা তালের যে বড়াটা বানাবো নারকেল দিয়ে, সেটা কিন্তু খেতে অপূর্ব হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আমার তো খুবই ভালো লাগে, সেই জন্য আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই রেসিপিটা। এরপরে আরও খানিকটা আটা নিয়ে আমি ভালো করে বড়াটাকে মাখিয়ে নিলাম। বড়া তৈরি করার যে মিশ্রণটা সেটা ভালো করে মাখিয়ে নেব। আমি বড়া ভাজার ঠিক আগের মুহূর্তে চিনি দেবো, চিনিটা প্রথমে আমি দেবো না, চিনিটা পরে দিলে বড়া ভাজলে পরে বড়াটা বেশ মচমচে হয় এবং খেতেও খুব ভালো লাগে, নরম হয়ে যাবে না। এর জন্য আমি প্রথমে চিনিটাকে ব্যবহার করিনি, পরে সমস্ত কিছু উপকরণ মাখানোর পরেই কিন্তু আমি চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পরে আমি সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইতে চলে যাব। কড়াইতে আমি বেশ পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো, কারণ বড়া ভাজতে প্রচুর তেল লাগে। এর জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পরে মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এরকমভাবে বড়ার মতন শেপ দিয়ে আমি কিছুটা দিয়ে দেব মিশ্রণ থেকে নিয়ে, সম্পূর্ণভাবে দেব না, খানিকটা নিয়ে আমি এরকম বড়ার আকারে তৈরি করে নেব। সেই সময় আমাকে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত আমি এইভাবে দিতে থাকবো ততক্ষণ কিন্তু ফ্লেমটা হাই থাকবে। তারপরে দেওয়া হয়ে গেলে পরে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে দেবো, নাহলে কিন্তু বড়ার ভেতরটা কাঁচা থাকবে আর উপরটায় বেশি ভাজা হয়ে যাবে। দেখো আমার এরকমভাবে দিতে থাকলে সমস্ত তেলটা যখন দেয়া হয়ে যাবে তখন কিন্তু আমি আর দেব না, এই পর্যন্ত দিয়ে আমি স্টপ করে দেব। এরপরে কিন্তু আমি কিছুক্ষণ হওয়ার পরে একটা খুন্তির সাহায্যে আমি নিচ থেকে ভালো করে নেড়ে দেব যাতে নিচে না লেগে যায়। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভালো করে ঝাঁঝরি হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত বড়াগুলো ভালো করে ভাজা হয় এবং সমান হিট পায়। এবার মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। দেখো আমি এরকম ঝাঁঝরি হাতা দিয়ে ভালো করে তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি এবং সুন্দর ভাজা হয়েছে, রঙটাও খুব সুন্দর হয়েছে। এরকমভাবে সমস্ত বড়া আমি এক এক করে ভেজে নেব। তোমাদের কার কার এই বড়া পছন্দ আমার মতন, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম করে একবার রেসিপিটা করে খেয়ে দেখতে পারো, তোমাদের কার কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে আমার পাশে থেকো প্লিজ।